আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা জাজিম নিতে চাচ্ছেন, ভালো মানের একটা জাজিম নিতে চাচ্ছেন, হাই ফাই কোয়ালিটির একটা জাজিম নিতে চাচ্ছেন, ভিআইপি একটা জাজিম নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমি একটা জাজিম নিয়ে চলে আসছি। পুরো প্যাকেজ, একটা কম্বো প্যাকেজ, পুরো সেট ধরে আপনারা কিন্তু নিতে পারবেন এই সেটটা। আমাদের এই সেটে থাকছে একটা জাজিম, থাকছে 50 কেজি তুলা দিয়ে তৈরি, শুধুমাত্র তুলা, এখানে কোনো রকম জুট, নারকেলের ছোবা কোনো কিছুই নাই, শুধুমাত্র জুট দিয়ে তৈরি করা হয়েছে এরকম না, শুধুমাত্র নারকেলের ছোবা অথবা তুলা মিক্স করে দেওয়া হয়েছে এরকমও না, একবারে সম্পূর্ণটা তুলা, সম্পূর্ণটা তুলা, এখানে কোনো জুট অথবা নারকেলের ছোবা কোনো কিছুই দেওয়া নাই, সম্পূর্ণটা তুলা দিয়ে তৈরি করা হয়েছে এবং উন্নত মানের একটা তুলা দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে আমাদের রয়েছে একটা টপার, টপারে রয়েছে অরিজিনাল তুলা, অরিজিনাল তুলা, এখানেও কোনো রকম ভেজাল নাই। আমাদের যে মাথার বালিশ রয়েছে, এই মাথার বালিশও রয়েছে অরিজিনাল তুলা, কোনো ভেজাল নাই, সব কিছুতেই কিন্তু তুলা, এখানে কোনো রকম কোনো জুট অথবা নারকেলের ছোবা কোনো কিছুই নাই। তো আপনারা যদি সবথেকে ভালো মানের একটা জাজিম নিতে চান, এই কম্বো প্যাকেজটি আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আমাদের এই কম্বো প্যাকেজটার দাম কত টাকা পড়ছে আমরা A to Z হিসাবটা করে আপনাকে জানাবো। আপনারা যদি এই প্যাকেজটা নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্যাকেজটা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্বয়ং আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো। এবং অর্ডারটি কনফার্ম হয়ে যাওয়ার আগে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 500, 1000, 1500, 2000, আপনার যা মন চায়। আপনি যদি 200 টাকাও দেন তাহলে কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারটি করতে পারবেন। এখন অর্ডার করার পরে আপনি কতদিন পর হাতে পাবেন, আপনার কথা হচ্ছে এইটা, আপনি পাবেন হচ্ছে আপনি যদি ঢাকার ভিতরে হয়ে থাকেন তাহলে 24 ঘন্টার ভিতরে পণ্যটি ইনশাআল্লাহ হাতে পেয়ে যাবেন। তৈরির 24 ঘন্টা পরে, মানে তৈরি করা 24 ঘন্টার ভিতরে আপনি পণ্যটি হাতে পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে 72 থেকে 96 ঘন্টার ভিতরে পণ্যটি হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। 72 থেকে 96 ঘন্টার ভিতরে পণ্যটি আপনি হাতে পাবেন। আমাদের এই জাজিমটার ফিটনেসটা একটু আপনাদেরকে দেখাই। এখানে কোনো রকম কোনো জুট অথবা নারকেলের ছোবা কোনো কিছুই ব্যবহার করা হয়নি, একবারে সম্পূর্ণটা তুলা দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখেন, যদি আপনাদের এই কম্বো প্যাকেজটি প্রয়োজন হয়, পছন্দ হয়, নিতে আপনারা আগ্রহী হন, তাহলে কিন্তু নিতে পারেন। আর এটা হচ্ছে মানে বাংলাদেশের ভিতরে তুলার জগতের ভিতরে সব থেকে ভালো মানের তুলা, এর থেকে ভালো তুলা আপনাকে আর কেউ দিতে পারবে না। আপনার কাছ থেকে টাকা নিতে পারবে, কিন্তু এর থেকে ভালো পণ্য আপনাকে কেউ দিতে পারবে না।
এটা হচ্ছে সর্বোচ্চ মানের তুলা, এটার ভিতরে সর্বোচ্চ মানের তুলা। আমাদের এখানে কোনটার ভিতরে কি তুলা ব্যবহার করেছি এইটা আপনাদেরকে বলবো, তারপরে টোটাল দামটা কত টাকা আসছে এটা আপনাকে বলবো, ডেলিভারি খরচ কত টাকা আসছে, A to Z আপনারা সবকিছু জানতে পারবেন। তো আমরা কোনটার ভিতরে কি তুলা ব্যবহার করছি সেটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। আমরা এই জাজিমের ভিতরে ব্যবহার করছি অরিজিনাল ব্লেজার তুলা, 50 কেজি অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করছি এই জাজিমটার ভিতরে, 50 কেজি অরিজিনাল ব্লেজার তুলা। আমরা সাধারণত এই যে টপারে কিন্তু অরিজিনাল ব্লেজার তুলাটা ব্যবহার করি, তো আমরা এই টপারের তুলাটাই আমরা পুরো জাজিমে ব্যবহার করছি। তার মানে আপনি বুঝতে পারছেন যে এটা কতটা উন্নত, মানে এটা আপনার এলাকায় আপনি পাবেন কিনা সন্দেহ আছে। এই যে মালটা, এটা কিন্তু খুবই হাই মানের একটা প্রোডাক্ট। আমরা এই জাজিমেও ব্লেজার তুলা ব্যবহার করেছি এবং এই টপারেও আমরা ব্লেজার তুলা ব্যবহার করেছি, ঠিক আছে। আমাদের ব্লেজার তুলাটা আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ব্লেজার তুলা। তুলাটা আর আপনাকে দেখতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। আপনি তুলার কালার দেখে কখনো কিন্তু তুলা চিনতে পারবেন না। আপনি একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন, এই তুলা সবসময়ের জন্য টেম্পার দেখতে হবে, তুলাটা টেম্পার দেখতে হবে, তুলাটার টেম্পার কেমন। আপনি কখনোই কখনোই তুলার কালার দেখে, আমাদের কিন্তু অনেকে এই ভুল কাজটা করে। আমরা দোকানে যাই, কাস্টমারদের ভিতরে অনেকে দোকানে যায়, দোকানে গিয়ে একটু তুলা নেয়, কি করে জানেন? এই যে এরকম এরকম একটু তুলা নিবে, এরকম একটু তুলা নিয়ে পকেটে ভরে, ঠিক আছে, পকেটে ভরে ভরে নিয়ে আর এক দোকানে যেয়ে দেখায়, ভাইয়া এই তুলাটা আছে না দেখেন তো, ঠিক আছে, অথবা মিলাই। এই কাজটা আপনারা কখনো করবেন না। এই কাজটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন, বুঝছেন? কারণ তুলার কালার দেখে কখনো তুলা চেনা যায় না। তুলা চিনতে হলে তুলার অবশ্যই টেম্পার দেখতে হবে, তুলাটার টেম্পার কেমন। আর আপনারা যদি চিনতে না পারেন, বুঝতে না পারেন, আমাকে যদি আপনাদের বিশ্বাস হয় তাহলে আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। এই তুলাটা আপনি যত ব্যবহার করবেন ততই নরম হবে, ততই সফট হবে, ঠিক আছে। এখন আমরা এই মাথার বালিশে কিন্তু সেম বেলেজার তুলাটা ব্যবহার করেছি। এখানে আমাদের এই প্রোডাক্টটি যিনি অর্ডার করেছেন তিনি হচ্ছে মঞ্জুনা ম্যাডাম।
ওনার বাড়ি হচ্ছে ঢাকাতে, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে এই অর্ডারটি উনি করেছেন। এই বৃহস্পতিবারে পণ্যটি আমরা ডেলিভারি করব। তো আমাদের এটা একটু আগে তৈরি করা হয়েছে, ওনাদের যে পূজা চলতেছে তো এই কারণে ওনারা একটু একদিন পরে নিবে। তো যাই হোক, আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান তাহলে নিতে পারেন। এখন কোলবালিশে কি তুলা ব্যবহার করছি সেটা সেকেন্ড। কোলবালিশে কিন্তু আমরা ফোম তুলা ব্যবহার করছি, ঠিক আছে? কোলবালিশে আমরা ফোম তুলা ব্যবহার করেছি। কোলবালিশটা আসলে ফোম তো ফাইবার যেহেতু এটা পাঞ্চ করে বেশি, কিন্তু ব্লেজার কিন্তু এরকম পাঞ্চ করবে না। তবে ব্লেজার কিন্তু একটা স্ট্যান্ডার্ড, মানে এক কথায় বলতে গেলে এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড তুলা, ঠিক আছে? এটার মান অন্যতম, এটার মান হচ্ছে অন্যতম, খুবই ভালো মানের এবং ভালো মানের প্রোডাক্ট। এই তোষক জগতের ভিতরে, জাজিম জগতের ভিতরে, জুট তোলার জগতের ভিতরে তোষকের জন্য সবথেকে ভালো মানের তুলাটি হচ্ছে ব্লেজার তুলা। কিন্তু সেটা কিন্তু অরিজিনাল হতে হবে, বুঝছেন? সেটা অবশ্যই অরিজিনাল হতে হবে। অরিজিনাল না হলে কিন্তু জিনিসটা কিন্তু ভালো হবে না, ঠিক আছে? তো এই যে পুরো প্যাকেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নিতে পারবেন 9500 টাকা। 9500 টাকায় আপনি এই পণ্যটি পেয়ে যাবেন এবং আপনার কোনো রকম কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো রকম কোনো ডেলিভারি চার্জ লাগবে না। 9500 টাকার ভিতরে আপনি পুরা প্যাকেজটা আপনার বাসায় পেয়ে যাবেন। অ্যাডভান্সের জন্য 500, 1000, 200 টাকা দিলেও হবে, সমস্যা নাই। অ্যাডভান্স করতে হবে অবশ্যই। আপনি 9500 টাকা হলে হোম ডেলিভারি সহ পেয়ে যাবেন পুরো প্যাকেজটা আপনার বাসায়। আমরা সব তুলাগুলো আপনাকে দেখিয়েছি। যদি আপনার বিশ্বাস করতে কষ্ট হয়, আমাদের কাইন্ডলি কয়েকটা ভিডিও দেখেন, আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখেন, কাস্টমার রিভিউগুলো দেখেন, তারপরে আপনি আমাদের কাছে অর্ডার করেন। আর যদি বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে দরকার নাই ভাইয়া, যেখানে বিশ্বাস পাবেন সেখান থেকে পণ্য নেবেন। আপনার টাকাটা আপনি বিনা কারণে কোথাও একটা টাকাও নষ্ট করবেন না। আপনাকে একটা অনুরোধ, আমার কাছ থেকে পণ্য নিতে হবে এমন কোনো কথা নাই। আমার এই সেম পণ্য যদি আপনার এলাকার থেকে পান আপনি নেন, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। আমি চাই যদি আমার পরামর্শে আপনাদের কোনো উপকৃত হন আপনারা, তাহলে আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখানে মঞ্জুনা আপার কিন্তু আর একটা রয়েছে এখানে, এই যে আর একটা আমাদের সেট সেম কোয়ালিটির এখানে আর একটা রয়েছে। তবে এটার তুলা, এটাই যে আমরা ব্লেজার তুলা দিয়েছি, এটার ভিতরে কিন্তু তুলাটা এটার থেকে এটার ভিতরে তুলাটা এসছে একটু নর্মাল, ঠিক আছে?
এটার থেকে এটার তুলাটা একটু নর্মাল, তিনি আমাদের কাছে বলেছেন, আমরা সেই অনুপাতে বানিয়েছি। তবে এটা হচ্ছে আমরা 3600 টাকার একটা জাজিমের ভিডিও যদি আপনারা দেখে থাকেন আমার চ্যানেলের থেকে, এটা হচ্ছে সেই জাজিম, 3600 টাকার যে জাজিমটা রয়েছে এটা হচ্ছে সেই জাজিমটা। তো এটার ভিতরে যে টপার রয়েছে এই টপারেও কিন্তু আমরা বেলেজার তুলা ব্যবহার করছি, শুধু এটার ভিতরে 3600 টাকার যে তুলাটা ওইটা আমরা ব্যবহার করেছি। তো এই দুইটা প্রোডাক্টই কিন্তু উনি অর্ডার করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সৎভাবে যেন ব্যবসা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।